একটি জনপ্রিয় ঔষধি গাছ যার নাম রসুন। এটি মূলত রান্নার উপাদান হিসেবে ব্যবহৃত হলেও এর স্বাস্থ্যগুণ অসাধারণ। এটি পেঁয়াজ পরিবারের অন্তর্গত এবং এর মূল অংশ অর্থাৎ কোয়া বা কন্দ রান্নায় ব্যবহার করা হয়। রসুন গাছ সাধারণত ১ থেকে ২ ফুট পর্যন্ত লম্বা হয়। এর পাতাগুলো সরু, লম্বাটে ও সবুজ রঙের হয়ে থাকে। মাটির নিচে থাকে মূল কন্দ, যা অনেকগুলো কোয়া নিয়ে গঠিত। রসুন চাষের জন্য দোআঁশ মাটি এবং রোদযুক্ত পরিবেশ উপযোগী। এটি সাধারণত শীতকালীন ফসল, তবে সঠিক পরিচর্যা করলে বছরের অন্য সময়ও চাষ করা যায়। রসুনে থাকে অ্যালিসিন নামক একটি উপাদান, যা এতে তীব্র গন্ধ সৃষ্টি করে এবং এটি জীবাণুনাশক হিসেবে কাজ করে। রসুন উচ্চ রক্তচাপ কমাতে, হৃদরোগ প্রতিরোধে, ঠান্ডা কাশি উপশমে এবং হজমে সহায়তা করে। রসুন শুধু রান্নার স্বাদ বাড়ায় না, বরং এটি একাধারে একটি প্রাকৃতিক ওষুধ হিসেবেও ব্যবহৃত হয়। তাই আমাদের খাদ্যাভ্যাসে নিয়মিত রসুন অন্তর্ভুক্ত করা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী।